নমস্কার বন্ধুরা, payel poli creation-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই বৃষ্টির দিনে সকাল সকাল উঠে খুব মন চাইলে একটা কবিতা পাঠ করি, তাহলে শুরু করা যাক। শনশন হাওয়া বয়, এই আসে বৃষ্টি, দরজা জানালা খোলা, ভেসে যায় সৃষ্টি। তারপরে রোদ ওঠে, আহা সে কি মিষ্টি। আবার ঘনিয়ে আসে, জোরে আসে বৃষ্টি, ঝাপসা দেখায় সব যতদূর যায় দৃষ্টি। খিচুড়ির দিন এটা, চলো করি ফিস্টি। কি খেতে চাও বলো, করি বসে লিস্টে।
কবিতাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি যাচ্ছি, আমার দিদি ডিউটি চলে গেছে, আর কিছু জিনিস নিয়ে যেতে ভুলে গেছিলো, ওগুলো আমি দিতে যাচ্ছি। আর দেখো প্রচণ্ড কাদা, আর সামনে থেকে আমার মা আসছে, মা একটু আসবে, আমি একটু যাব, গেলে কম পথ হাঁটতে হবে। তো চলো ওটা দিয়ে তারপরে দেখাই আমাদের ওয়েদারটা এখন কেমন সুন্দর ওয়েদার। মেঘটা দেখে মনে হচ্ছে যে আবার বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টিটা তো আর নেওয়াই যাচ্ছে না। 3 দিন ধরে বৃষ্টি, একটুও মানে রাস্তা পুরো কাদা হয়ে গেছে, আর হাঁটাই যাচ্ছে না, প্রচন্ড স্লিপ। আর দুপারে যে গাছ দেখতে পাচ্ছ, ওই কাঁটা গাছের মধ্যে ওই আসতে হচ্ছে। আর সকালে দেখো আমি নিয়ে নিয়েছি চাল ভাজা, আর সঙ্গে ছিল পেঁয়াজ আর তেল। মাকে বলেছিলাম একটু চাল ভাজা খাওয়ার ইচ্ছা হচ্ছে, তো মা চাল ভাজা ভেজে দিয়েছে। আর চাল ভাজার সাথে একটু ঝুরি ভাজা হলে ভালো হতো, বাট ঝুরি ভাজাটা নেই, তাই হচ্ছে পেঁয়াজ আর তেল দিয়ে খাচ্ছি। আর আমাদের গাছে লেবু হয়েছে কটা, তো একটা লেবু আমি ছিঁড়ে নিয়ে আসবো, কারণ গন্ধরাজ লেবু দিয়ে ডাল ভাত খেতে খুবই ভালো লাগে। তো লেবুগুলো পেকেও এসছে, তো খাওয়া হয় না। আর এখানে দেখো পিঙ্ক কালারের ফুল মাটিতে পড়ে আছে, বৃষ্টির কারণে ফুলগুলো সব ঝরে পড়ে গেছে। আর মা এনেছে পেয়ারা কিনে, প্রত্যেকটা পেয়ারা পেকে গেছে, এত সুন্দর স্মেল বেরোচ্ছে। পেয়ারা খেতে যেমন, আর পেয়ারার গন্ধটা পেলেও সেই মন ভরে যায়। এখানে দেখো সব পেয়ারাগুলো অনেক সুন্দর টস টস করছে। আর এখানে ছিল একটা কাঁচা পেয়ারা, সব পেয়ারাগুলো ছিল পাকা, তাই মা একটু দেখালো, ভিডিও করে নিলাম। আর এখানে আমাদের রান্না হয়েছিল দুপুরবেলায় কুমড়ো আলু আর ডাল হয়েছিল, আর কুমড়োর মধ্যে ছোলা দেওয়া ছিল, বেশ সুন্দর খেতে লেগে গেছিল। আর বৌদির মেয়ে এখানে কবিতা বলছে।
ঘন মান নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, খিলে দাদার মায়ে মাঝে ধান, ঠাকুর দাদার বউ।
বাহ, খুব সুন্দর কবিতা, বাচ্চাদের মুখে কবিতা শুনতে তো বেশ ভালোই লাগে। আর এখানে দেখো আমি রান্না করার জন্য সন্ধেবেলা প্রস্তুতি নিয়ে নিয়েছি, হবে আজকের পটল ভাজা আর হবে চিংড়ি মাছ দিয়ে আলু আর পুঁই শাক ডাঁটা আর হচ্ছে লাউ ডাঁটা দিয়ে একসাথে হবে তরকারি। আমি প্রথমে পটলটা ভেজে নিচ্ছি আর তারপরে করে নেব ওই তরকারিটা। তো বৌদির বাড়ি সন্ধেবেলায় গেছিলাম দিদাকে দেখতে, দিদার শরীরটা খুবই খারাপ, কদিন ধরে দিদা ভেন্টিলেশনে ছিল, তারপরে বাড়ি আনা হলো, এখন খুব একটা ভালো নেই যদিও। আর এখানে আমি ভেজে নিয়েছি পটল ভাজা, পটলটা যদিও একটু পুড়ে পুড়ে গেছে, তো পেঁয়াজ দিয়ে পটল ভেজেছি, ওর জন্য পুড়ে গেছে, তো বেশ সুন্দর খেতে ছিল। এখানে তো আমি বসিয়ে দিয়েছি চিংড়ি দিয়ে আর লাউ শাক পুঁই শাক। এখানে লাউ শাক আর পুঁই শাক দেওয়ার দুটোই কারণ আছে, দুটো দিয়েছি মানে দুটোই কারণ আছে। আমি পুঁই শাক খেতে ভালোবাসি আর আমার দিদি লাউ শাক খেতে ভালোবাসে। আর এটার মধ্যে একটা দিয়েছিলাম বেগুন, বেগুনটা বেশি দেওয়া হয়নি কারণ সবার অ্যালার্জি চুলকানি এগুলো সব আছে, তাই বেগুনটা একটা দিয়েছি যাতে তরকারিটা সুন্দর লাগে তাই। আর সুন্দর সবুজ সবুজ কি সুন্দর দেখাচ্ছে। আর আমার পুঁই শাকটা এতটাই ভালো লাগে যে সব তরকারিতে যদি পুঁই শাক দেওয়া থাকে আমি সব তরকারিতে পুঁই শাক খেতে ভালোবাসি। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like comment share and subscribe.